আমাদের বিশেষ অতিথি শরীফুল আজিজ কি এখানে দাঁড়িয়ে আমার কাছে আমি যদি ওই ভাবে যদি একটা যদি কোপ দিয়ে আমরা সবাই আসলে এক সঙ্গে কাজ করতে চাই সিনেমার জন্য। সারা বছর ব্যাপী আমাদের বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকদের জন্য সিনেমা হলে এসে উৎসব করতে পারেন সেটার জন্য আসলে আমাদের সামগ্রিকেই চেষ্টাটা দরকার। এবং এটা আমি মনে করি সেই চেষ্টার একটা অংশ। আমার আজকের আশাটাও চমক আর পর্দায় যারা ইনসাব দেখতে আসবেন তাদের জন্য একটা চমক। তা সেই চমকটা আমরা না বলি যারা হলে আসবেন যারা ইনসাফ দেখবেন তারা শেষ চমকটা দেখতে পারবেন যে চমকটা আসলে কি আর আমি নিজে এসে নিজে চমকিত হয়েছি সব কিছু দেখে দুর্দান্ত লেগেছে সত্যি কথা সঞ্জয়ের কাজ রাজের অভিনয় কাইনের অভিন বাবু ভাই ছিলেন তারপর আমাদের নিধি আছে এখানে নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর সব কিছু মিলিয়েই মানে অন্য এক ধরনের ফিল পাচ্ছিলাম এবং অ্যাকশন সিকোয়েন্স গুলো তো আমার কাছে দুর্দান্ত লেগেছে এবং আমার তো বিশ্বাস হচ্ছে না যে শরীফুল রাজি কি এখানে দাঁড়িয়ে আমার কাছে আমার ভয় করছে যদি ওই রকম ভাবে যদি একটা যদি দিয়ে দেয় খুব ভালো লেগেছে খুব ভালো লেগেছে আমি ইনসাফের মানে প্রোডিউসার থেকে শুরু করে ডিরেক্টর যারা যারা কলা কুলি যারা ছিলেন সবাইকে আমার ভালোবাসা এরকম এরপরে আরো ভালো একটা ছবি হবে এবং আমি এটাও শুনলাম যে ইনসাফ টু নাকি হতে পারে এটা কি সত্য সঞ্জয় কি বল ভাই যেহেতু শেষে আমাকে কিভাবে যেন শেষে যখন আমাকে দেখালো তার মানে কি আমি কেটুকি শেষ কিন্তু শুরু কিন্তু পার্ট অঞ্চল শুরু এখান থেকে কিন্তু পার্ট টু তে বাবা ভাইকে পাবো না বাবা কি মারা গেছে সত্যি ভাইকে তো চাই সঞ্জয় বোঝায় এমন কাউকে বাদ দেন এই এবং আসছে প্রচুর মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছে সঞ্জয় হয়তো বলতেই পারে যে আমি ওর ছবিটা ছোট একটা মানে চরিত্রে অল্প কিছু সময়ের জন্য মানে অতিথিশীল হিসাবে কাজ করেছি বিষয়টা আসলে সেই জায়গা থেকে না আমি আসলে ব্যক্তিগতভাবে চাই আমাদের সামগ্রিক সিনেমার আসলে ডেভেলপমেন্টটা এবং আমাদের সিনেমার জন্য সারা বছর ধরে এরকম উৎসব মুখর পরিবেশে সিনেমা হলের জন্য দর্শকরা আসেন দেখেন এনজয় করেন শুধুমাত্র দুই ইদকে কেন্দ্র করে আর বাকি আট মাস ফাঁকা থাকলো সিনেমা হল বন্ধ থাকলো সেটা যেন না হয় সেক্ষেত্রে সবাই আমরা সবার সঙ্গে সবার সঙ্গে আমরা একসঙ্গে কাজ করি আমরা চাই যে সারা বছর ভালো ভালো সিনেমা নির্মিত হোক এবং দর্শক ফলে এসে সেই সিনেমা দেখুক এবং সেই জায়গার থেকে কিন্তু আমি তুফান সিনেমাতেও সাকিবের সঙ্গে কিন্তু গেস্ট ভাবু হয়েছিলেন তুফানে আমিও ছিলাম আবার এখানে সঞ্জয় বলেছে আমি দিয়েছি আবার মোশারফ দিয়েছে গেস্ট অ্যাপিয়ারেন্স আবার সাকিব খানের ছবিতে মিশো দিয়েছে সিয়াম দিয়েছে তার মানে কি এটা হচ্ছে যে আমরা সবাই আসলে একসঙ্গে কাজ করতে চাই সিনেমার জন্য সারা বছর ব্যাপী আমাদের বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা জন্য সিনেমা হলে এসে উৎসব করতে পারেন সেটার জন্য আসলে আমাদের সামগ্রিক এই চেষ্টাটা দরকার এবং এটা আমি মনে করি সেই চেষ্টারই একটা অংশ হচ্ছে নাকি সিচুয়েশন যেমনই হোক হুর্রে থাকলে নো টেনশন ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি মানচি টেস্টে আপনিও বলবেন টেনশন দূর রে হয়ে যাক হুর্রে